আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরের কাছে বুকের ভিতরে জড়াই ধরে দাওয়াতি কাজ করে চলে গেলেন। পরের দিন আল্লাহ নবী কোন যুদ্ধে চলে গেছেন? ওহুদের যুদ্ধে। ওহুদের যুদ্ধে আছে লোক সংখ্যা কত? 700। 300 লোক নিয়ে কেটে পড়েছে একজন মৌলবী। সে মৌলবীর নাম কি বললাম? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে, আল্লাহ নবী যুদ্ধের ময়দানে সকালবেলা আমরের এখনো ঘুম ভাঙেনি। আমরের মা মুরগি জবাই করলে মুরগি যেমন ছটফট করে, আমরের মা ছটফট করতেছে আর বলতেছে, আল্লাহ আমার নবীকে তুমি হেফাজত করো। আমরের ঘুম ভেঙে গেল। আমর ডাক দিয়ে বলতেছে, মা কান্দ কেন? কয় তুই আমার মা বলে ডাকবি না। কয় কেন? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে যুদ্ধের ময়দানে গেছে, যদি মুহাম্মদ যুদ্ধের ময়দান থেকে লাশ হয়ে ফেরে, আল্লাহর কসম তোর আমি সন্তান বলে পরিচয় দেব না। আমরের দিলের ভিতরে হেদায়েতের বাণী ঢুকে গেল, কারণ নবী তার জন্য খাস করে বুকের ভিতরে জড়াই ধরে কি করেছে? দোয়া করেছে। আমর চলে গেলেন মদিনায়, যাইয়ে দেখে একদল যুবতী নারী বসে বসে কাঁদতেছে। ছোট ছোট বাচ্চাগুলো দুধে মুখ লাগায় না, তারাও কান্দে। কেন কান্দ? যুবতীরা বলে, কি তুমি কে? তোমার পরিচয় জানি না, তবে আল্লাহর নবী যুদ্ধে গেছে কি শুনুনি? কয় শুনেছি। কয় নবী যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায় আমরা তোমাকে জ্যান্ত রাখবো না। এরপরে মদিনার মসজিদে গেলেন, যাইয়ে দেখে একদল বুড়ো মানুষ মদিনার মসজিদে বসে বসে কাঁদতেছে। বুড়ো মানুষদের লক্ষ্য করে, ও বুড়োরা তোমরা কান্দো কেন? বুড়া ডাক দিয়ে বলে, আমরা নবী যুদ্ধের ময়দানে গেছে, আমাদের নিয়ে যাই নাই, তাই কাঁদতেছি। আমরের দিলের ভিতরে পরিবর্তন আসলো, আমর বাড়ি ফিরে আসলো, মার সামনে দাঁড়িয়ে বলতেছে, ও মা, তুমি তোমার ছেলের জন্য দোয়া করো, তোমার আমর ওহুদের যুদ্ধে যাবে। হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আল্লাহ একটু চাবি ঘুরাই দিয়েছে, হেদায়েত এসে গেছে। সুবহানাল্লাহ। তাহলে হেদায়েত দিতে পারে কে? মা বলতেছে, বাজান যুদ্ধে করতে গেলে এ টুপি লাগে না, এ টুপি পরলে হয় না, কিসের টুপি পরতে হয়? লোহার টুপি। এ জামা পরলে হয় না, কি জামা পরতে হয়? লোহার জামা। সুতরাং তাবলিগ চরমনাই হেফাজত বলি, সব সময় এই টুপি পরলে হবে না, মাঝে মাঝে লোহার টুপি পরিয়ে ময়দানে নামা লাগবে। সব সময় খানকায় বসে আল্লাহরে পাওয়া যাবে না, মাঝে মাঝে লোহার জামা পরিয়ে ময়দানে নামতে হবে জালেমদের মোকাবেলা করার জন্য।
আল্লাহ রসুল লোহার টুপি পরেছে, তোমার আমার লোহার টুপি পরলে সমস্যা কোথায়? আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের হেদায়েত নসিব করুক। আমর রাদিয়াল্লাহু তাআলা এখনো কালেমা পড়ে মুসলমান হননি। আমর বললেন, মা আমি যুদ্ধে যাব। নবীজি বললেন, নবী বুড়ি বললেন, তাহলে তুমি পোশাক পরে এসো, আমি তোমার জন্য নাস্তা তৈরি করি। নাস্তা তৈরি করলেন। আমর চলে আসলো। নাস্তাটা যখন সামনে দিল, আমর বলতেছে, মা, ও আমার মা, ও আমার মা, ও আমার মা, তোমার হাতের নাস্তা আমি এখন আর খাবো না, সময় নাই। কয়, কেন রে বাবা, সারা রাত তো তুই কষ্ট করেছিস। আমর তখন বলতেছে, মা তুমি না আমার চাইতে নবীরে বেশি ভালোবাসো? কয় বাসি। কয়, তাই যদি বাসো, তোমার হাতের নাস্তা খাইতে যেয়ে যদি আমার দেরি হয়ে যায় আর নবী যদি এর ভিতরে মারা যায়, আমি নবীর কাছে মুখ দেখাইতে পারবো না রে মা। এই জন্য তুমি নাস্তা তৈরি করে রেখে দিও, যদি তোমার আমর যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে তোমার হাতের নাস্তা খাবে, আর যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে না আসে, কিয়ামতের দিন তোমার আর আমার সঙ্গে আল্লাহ জান্নাতে পরিচয় করায়া দেবে। আমর যুদ্ধে গেলেন, শেষ পরিণতি কি হলো বলতে আর মাত্র 5টা মিনিট সময় লাগবে। দেবেন আপনারা? দেবেন? কারা কারা দেবেন একটু হাত তুলে দেখান তো যে হুজুর আমরা 5টা মিনিট। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, 5টা মিনিট সময় দেবেন। আলহামদুলিল্লাহ আপনারা দিতে চাইছেন। এবার আমি আপনাদের কাছে ছোট্ট একটা কথা বলি, কেউ উঠবেন না, যেহেতু দোয়া হবে। আপনার এই এলাকায় আপনার আত্মীয় স্বজন কেউ মারা যায়নি? অবশ্যই গেছে, তাদের জন্য দোয়া হবে। আমি একজন মুসাফির, 20টা মামলার আসামি, আমাকে 5 দিন আয়না ঘরে রাখা হয়েছিল। আমার জীবনের সবকিছু ওরা শেষ করেছে, বাড়ি ঘরদোর ভেঙে তছনছ করেছে, তারপরও টিকে আছি। আমি আপনাদের জন্য দোয়া করলে আল্লাহ দোয়া ফিরাই দেবে না, এতটুকু আশা নিয়ে আমি আপনাদের নিয়ে দোয়া করব। আমার সঙ্গে মোনাজাত না করে আপনারা চলে যাবেন? অমুসলমান চলে যাবেন?